স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চৈত্র সংক্রান্তিতে ঐতিহ্য প্রাচীন সংস্কৃতির ছাপ, বিদায় বঙ্গাব্দ 1431। বাংলা নতুন বছরকে বরণে দেশ জুড়ে নানা কর্মসূচি, রাজধানীতে ব্যাপক প্রস্তুতি, নিরাপত্তা বৃদ্ধি। শত বছরের ঐতিহ্য ধরে রেখেছে পুরান ঢাকার ব্যবসায়ীরা, হালখাতায় নেই উৎসবের আমেজ। বৈশাখ উদযাপনে সবাইকে অংশ নেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার, শান্তির দেশ চান সেনাপ্রধান। এবারে বিস্তারিত। আজ চৈত্র সংক্রান্তি, বাংলা 1431 বঙ্গাব্দের শেষ দিন। চৈত্র সংক্রান্তিকে ঘিরে উৎসবের এক বিশেষ রূপ দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলায়। প্রতি বছরের মতো এবারও আয়োজন হয় গ্রামীণ আবহে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের।
বাংলা বর্ষপঞ্জির শেষ দিন রবিবার। চৈত্র মাসের শেষ দিন পালন করা হয় চৈত্র সংক্রান্তি। আবহমান বাংলার নানা ঐতিহ্যকে ধারণ করে আসছে এই চৈত্র সংক্রান্তি। বছরের শেষ দিন হিসেবে পুরাতনকে বিদায় ও নতুন বর্ষকে বরণ করার জন্য প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলায় থাকে নানা আয়োজন। চারুকলার বকুলতলায় ছায়াঘেরা পরিবেশে গান, কবিতা আর আবৃত্তির অনন্য মেলবন্ধন ঘটে। রবিবার বিকাল থেকেই শুরু হয় লোকজ সঙ্গীতের সুরে সুরে বাংলার প্রাণের উচ্ছ্বাস। বাউল, ভাটিয়ালি, পালা, লোকগান ও কবিতা পাঠ আর আবৃত্তিতে ফুটে ওঠে চৈত্রের খর রৌদ্র, নতুন বছরের আশা আর প্রাচীন সংস্কৃতি।
একদম ছোটবেলার স্মৃতিগুলো চোখের সামনে চলে আসছে।
গতবার তো মর্নিং থেকে সকাল থেকেই পুরো ফুলফিল থাকতো সাজানোটা, এবার একটু কম, বাট ভালো লাগছে।
প্রস্তুতি পর্বগুলো হচ্ছে সেগুলো হচ্ছে রেস্ট্রিকশন থাকে, এবার সেগুলো দেখছি ওপেন।
অনেক একটু ডিফারেন্ট লাগছে যে মোটিভগুলো চেঞ্জ হয়ে গেছে।
পহেলা বৈশাখের প্রথম প্রহরে চারুকলা থেকে ৯টায় বের হবে আনন্দ শোভাযাত্রা। বাংলা বর্ষকে বিদায় জানানোর সাথে নতুন বাংলা বর্ষ ১৪৩২কে বরণ করে নিতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
যেহেতু একটা রাজনৈতিক পরিবর্তন এসছে, তো অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের আসলে এবারের বৈশাখ উদযাপন করা হচ্ছে।
আরও বেশি কাজ এবং আরও বেশি উদ্যমে আমরা শেষ কাজগুলো যেগুলো বাকি রয়ে গেছে সেগুলো সবাই মিলে শেষ করার চেষ্টা করছি।
এবছর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রায় থাকবে ছোট বড় মিলিয়ে মোট ২১টি মোটিফ।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
একই মঞ্চে প্রথমবারের মতো দেশের জনপ্রিয় ব্যান্ডগুলোর সঙ্গে গান পরিবেশনের সুযোগ পেলেন পাহাড়ি জনপদের ৫টি ব্যান্ড দল। রবিবার বিকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে চৈত্র সংক্রান্তি এবং বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে আয়োজিত ব্যান্ড শো ও সাংস্কৃতিক অনুষ্ঠানে দর্শক মাতান তারা।
চৈত্র মাসের শেষ দিন চৈত্র সংক্রান্তি। এদিন বাংলা বর্ষেরও শেষ দিন। রাত পোহালেই নতুন বাংলা বর্ষ 1432। প্রতি বছরই এই দিনটি নানা আয়োজনে উদযাপন করে বাঙালিরা। আবহমান বাংলার চিরায়ত নানা ঐতিহ্যকে ধারণ করে আসছে এই চৈত্র সংক্রান্তি। তারই অংশ হিসেবে রবিবার বিকাল 4টায় ঢাক ঢোলের তালে তালে শুরু হয় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে ব্যান্ড শো ও সাংস্কৃতিক অনুষ্ঠান। পরে লাঠি খেলায় উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন শিল্পীরা। ত্রিপুরা জনগোষ্ঠীর ব্যান্ড দল ইমাংয়ের পরিবেশনায় শুরু হয় গানের পর্ব। এরপর একে একে গান পরিবেশন করে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড দল দলছুট, ওয়ারফেস, ভাইকিংস, অ্যাবয়েট রাফা, লালন, আর্টসেল সহ চাকমা, খাসিয়া, মারমা ও গারো সম্প্রদায়ের ব্যান্ড দলগুলো। এবারই প্রথম পাহাড়ি জনপদের বিভিন্ন সম্প্রদায়ের ব্যান্ড দল ও বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড দলগুলো একসঙ্গে মঞ্চ ভাগ করে নিয়েছে।
আমি বলবো এটা একদমই নতুন একটি কনসেপ্ট, নতুন একটি ধারণা। আমাদের ভূমিরই যে সমস্ত গান, যেই মিউজিক, সেইটাকেও যেই এই ব্যান্ড মিউজিকের সাথে সম্পৃক্ত করা হয়েছে, আমি মনে করি যে এটা একটি দারুণ একটি পদক্ষেপ এবং এই পদক্ষেপটা যেন জারি থাকে, এটাই আমার চাওয়া থাকবে।
এই প্রথম যে ঢাকাতে আমাদের যে আদিবাসী যে জনগোষ্ঠী আছে সবাই একসাথে করে যে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, ভাষায় প্রকাশ করতে পারতেছে না আমার যে একটা মানে ফিলিংস, অনুভূতি জিনিসটা।
গান পরিবেশন চলে মধ্যরাত পর্যন্ত। এমন উদ্যোগ প্রতি বছরই হোক সে দাবি ব্যান্ড দলগুলোর। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলা নতুন বছরকে বরণে প্রস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ। শোভাযাত্রায় উৎসবের রং ফুটিয়ে তুলতে ব্যস্ত শিল্পীরা। শোভাযাত্রার সবচেয়ে বড় মোটিফ ফ্যাসিবাদের মুখাকৃতি পুড়িয়ে দেওয়ার পর আবারও চলছে এটি তৈরির কাজ।
বৈশাখ এলো রে, বাঘের দেশ বাংলাদেশে বৈশাখ এলো রে, বৈশাখ এলো রে।
বাংলা নতুন বছরকে বরণ করতে প্রতি বছরই চারুকলা থেকে বের করা হয় শোভাযাত্রা। এবার প্রথমবারের মতো শোভাযাত্রায় যুক্ত হচ্ছে ১০০ ফুট দীর্ঘ পটচিত্র, যেখানে উঠে এসেছে হাজার বছরের বাঙালি সংস্কৃতি থেকে শুরু করে সাম্প্রতিক জুলাই অভ্যুত্থান।
আমাদের যে লোক ঐতিহ্য, আমাদের পটুয়ারা যে গ্রামগঞ্জে যে সংস্কৃতিগুলো চর্চা করেছেন, এটা খুব ইম্পর্টেন্ট। এটা বিশ্ব দরবারে তুলে ধরার জন্য এটাই হচ্ছে আমাদের সময়।
চারুশিল্পী, শিক্ষার্থী ও শিক্ষকদের সম্মিলিত অংশগ্রহণে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কোথাও পড়ছে রং তুলির আঁচড়, কোথাও চলছে মোটিফ তৈরির কাজ।
আমরা হচ্ছে প্যাঁচা বানাচ্ছিলাম, বাঘের মুখ বানাচ্ছিলাম, মুখোশ বানাচ্ছি।
প্রতিদিন আমরা আসতেছি, কাজ করতেছি, 6-7 ঘন্টা ধরে টাইম দিচ্ছি, আমরা সময় দিচ্ছি।
এদিকে দুর্বৃত্তের আগুনে পুড়ে যাওয়া শান্তির প্রতীক পায়রার একাংশ এবং ফ্যাসিবাদের মুখাকৃতি তৈরির কাজ নতুন করে শুরু করেছেন শিল্পীরা। এবারের শোভাযাত্রা আরও বর্ণিল হবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা।
আমাদের যে ক্ষুদ্র জাতিসত্তা, তাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম মানে ইয়ে নিয়ে কার্যক্রম নিয়ে আমাদের এই র্যালির সাথে সম্মুখভাগে থাকবে। আমরা আশা করছি খুব ভালোভাবেই আমরা নতুন বছরকে বরণ করব।
এদিকে যৌক্তিক কারণ না দেখিয়ে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করার প্রতিবাদ জানিয়েছে চারুকলা অনুষদের সাবেক ও বর্তমান কয়েকজন শিক্ষার্থী।
এটা হয়তো বা কোনো মহলকে খুশি করার জন্য হেফাজত ইসলাম যেদিনই ইয়া দিল, বিবৃতি দিল যে মঙ্গল শোভাযাত্রা নামে কিছু করা যাবে না, তার সেই দিনই আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা ইয়ার মাধ্যমে বলতেছে আনন্দ শোভাযাত্রার নাম হয়ে গেছে।
বিগত বছরগুলোতে কেমন লোক ছিল আপনারা সবাই জানেন, এটা একটা উৎসব মুখর পরিবেশ হয়ে থাকতো, আমরা আনন্দের সাথে কাজ করতাম। এখন যখন স্টুডেন্টদেরকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ওদেরকে বলা হচ্ছে মার্কিংয়ের জন্য তোমরা বহিষ্কার কাজে আসো, এখানে কোনো আনন্দ তারা খুঁজে পাচ্ছে না।
১৯৮৯ সালে চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে শুরু হওয়া বর্ষবরণের আনন্দ শোভাযাত্রা ২৯ বছর পর ফিরল পুরনো নামে। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বর্ষবরণের অনুষ্ঠান ঘিরে কেউ যেন অপপ্রচার চালাতে না পারে সেজন্য সারা দেশে সাইবার নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছে র্যাব। আর পুলিশ বলছে, পহেলা বৈশাখে নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে রাজধানী। রবিবার রমনা বটমূলের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে এমন তথ্য জানায় র্যাব ও পুলিশ।
রমনার বটমূলে চলছে বর্ষবরণ অনুষ্ঠান। হঠাৎ বোমা বিস্ফোরণ। এমন পরিস্থিতিতে কিভাবে নিয়ন্ত্রণ করবে আইন শৃঙ্খলা বাহিনী তা যাচাই করে নিতেই ডিএমপির সিটিটিসির এমন মহড়া পরিদর্শন করেন ডিএমপি কমিশনার। বাংলা বর্ষবরণ নিয়ে ডিএমপি কমিশনার জানান, নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই।
অনুষ্ঠান স্থলে কোনো প্রকার মুখোশ, ব্যাগ, ধারালো বস্তু ও দাহ্য পদার্থ নিয়ে না আসার জন্য অনুরোধ করছি। নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ করতে হবে এবং অনুষ্ঠান স্থল ত্যাগ করতে হবে। কোনো ধরনের ফানুস, আতশবাজি ফোটানো যাবে না এবং শব্দ দূষণ হয় এরকম কোনো বাঁশি ব্যবহার করা যাবে না। ঝুঁকি নাই, আমরা তো ব্যাপক কত 17,000 18,000 আমরা 18,000 নিরাপত্তা কর্মী, পুলিশ অফিসার নিয়োগ করতেছি, সাথে র্যাব আছে, বাংলাদেশ আর্মি আছে, এটিইউ আছে।
রমনার বটমূলে সিসি ক্যামেরা বসানো শেষ, ওয়াচ টাওয়ারে চলছে পর্যবেক্ষণ। র্যাবের মহাপরিচালক জানান, কয়েক স্তরে সাজানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
আমাদের ডগ স্কোয়াড আছে, বোম ডিসপোজাল টিম আছে এবং সর্বধর প্রকার প্রস্তুতি আমরা নিয়েছি। তো ইনশাল্লাহ নিরাপত্তা জনিত কোনো সমস্যা হবে না বলে আমি আশাবাদী।
চারুকলায় মোটিভ পুড়িয়ে দেওয়ার ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা ত্রুটি ছিল কিনা তা খতিয়ে দেখা হবে বলেও জানান তিনি।
এই ঘটনার সাথে যারা দায়ী বা সম্পৃক্ত তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বান্দরবানে শুরু হয়েছে মারমাদের বর্ষবরণ উৎসব সাংগ্রাই পোয়ে। রবিবার সকালে উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে শহরে রাজার মাঠ থেকে একটি বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের করা হয়। এতে মারমা, চাকমা, তঞ্চঙ্গা, ম্রো, খুমি, চাক, লুসাই, পাংখোয়া সহ বিভিন্ন জাতিগোষ্ঠীর তরুণ তরুণীরা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরে অংশ নেয়। বেলুন উড়িয়ে শোভাযাত্রা উদ্বোধন করেন বান্দরবানের জেলা প্রশাসক শামীম আরা রিনি। এটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটে গিয়ে শেষ হয়। পরে কেএসআই অডিটোরিয়ামে আয়োজন করা হয় বয়স্ক পূজা অনুষ্ঠান। এর মাধ্যমে বান্দরবানে ৬ দিন ব্যাপী সাংগ্রাই উৎসব শুরু হয়েছে। শত বছরের ঐতিহ্য পুরান ঢাকার হালখাতা। বৈশাখ মাসের প্রথম দিন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হালখাতা খোলার দিন। পুরনো হিসাব চুকিয়ে শুরু হয় ব্যবসায়ীদের নতুন খাতা খোলার পালা।
বাংলা নববর্ষের প্রথম দিনটিকে ঘিরে বরাবরই রঙিন সাজে মেতে ওঠে পুরান ঢাকা। মুঘল সম্রাট আকবর বৈশাখকে প্রথম মাস ধরে বাংলা বছর গণনা চালু করার পর থেকেই পহেলা বৈশাখের প্রচলন শুরু হয়। এদিন বছরের সব দেনা পাওনা মিটিয়ে নতুন বছরের জন্য নতুন খাতা খোলেন ব্যবসায়ীরা। আনন্দ, আয়োজন আর আপ্যায়নে তা খোলা হয়ে থাকে। পুরান ঢাকার সদরঘাট, তাঁতীবাজার, শাঁখারি বাজারের জুয়েলার্স ও অলংকার তৈরির কারখানা, শ্যামবাজার, চকবাজার ও ইসলামপুরের কাপড়ের দোকানগুলোতে প্রতি বছরই হালখাতা হয়। ক্রেতা বিক্রেতারা জানান, নতুন বছরের এই দিনটির জন্য অপেক্ষা করেন তারা। পুরাতন হিসাব চুকিয়ে খোলা হয় নতুন হিসাব।
আগে যেরকম চলতো এখনো সেভাবেই চলে, আরো বাড়ছে মোটামুটি। এখন যারা কম্পিউটারের খাতা ইউজ করে তারা আবার এই টালি খাতাও একটা ইউজ করে।
এখন তো অনেক কিছুই ডিজিটাল হয়ে গেছে, কম্পিউটার বসাইছে সবাই, হিসাব পাতি কম্পিউটারে, এই ক্যাশ বুক টুক খুব কম লাগে। তারপরও জাগো যারা নিয়মিত ই করে, যেমন বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের এগো এই টালি খাতা প্রত্যেক বছর এরা চেঞ্জ করে।
হালখাতা মানে যে শুধু পুরানো হিসাব চোকানো তা নয়, এটি ছিল একটি উৎসব। আগে হালখাতার ১-২ সপ্তাহ আগেই দোকানপাট সাজানো হতো। এখন আর আগের মতো জমজমাট অনুষ্ঠান হয় না।
অনেক আগে থেকে যে হালখাতাগুলো যেভাবে হইতো ইদানিং ওইভাবে আর কি দেখা যায় না।
বেচা কেনা মোটামুটি ভালোই হইতেছে, কিন্তু আগের মতো অত প্রেশার নাই, ঠিক আছে।
পুরান ঢাকায় এখনও হালখাতার ঐতিহ্য ধরে রেখেছেন ব্যবসায়ীরা। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
পহেলা বৈশাখের সার্বজনীন উৎসবে সকলকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে নিজ নিজ উপায়ে এই উৎসবকে উদযাপনও করতে বলেন তিনি। রবিবার ঢাকা আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপনকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান।
আন্তর্জাতিক বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের আয়োজন করে বাংলাদেশ বুদ্ধিস্ট ফেডারেশন। এতে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সকালে রাজধানীর মেরুল বাড্ডার এ আয়োজনের মূল অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। পরে তিনি সেখানে অবস্থিত প্রার্থনা হল পরিদর্শন করেন। এরপর অনুষ্ঠানের শুরুতে বুদ্ধিস্ট ফেডারেশনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে সম্মাননা স্মারক তুলে দেন বৌদ্ধ ধর্মের নেতারা। উদ্বোধনী অনুষ্ঠানে ধর্মীয় নেতা ও বিশিষ্টজনদের পাশাপাশি উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও ধর্ম বিষয়ক উপদেষ্টা আ.ফ.ম. খালিদ হোসেন।
ওতপ্রোতভাবে বৌদ্ধ সম্প্রদায়ের সাথে জড়িত ছিলাম।
সম্প্রীতি ভবন নির্মাণের দায়িত্ব পালন করছে বাংলাদেশ সেনাবাহিনী। অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সকল ধর্মের মানুষের বাস এই দেশে, দেশের মানুষের পাশে রয়েছে সেনাবাহিনী।
এখানে অনেক কঠিন জীবন যাপন হয়েছে, সেখানে গিয়েছি এবং তাদের সাথে ওতপ্রোতভাবে আমরা কাজ করেছি। সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকব। গৌতম বুদ্ধের বাণীর এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না।
প্রধান উপদেষ্টা বলেন, বৌদ্ধ ধর্মের নিদর্শন, স্থাপনা, ঐতিহ্য ও পণ্ডিতগণ মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গৌতম বুদ্ধের অহিংসা ও সাম্যের বাণীর প্রতি শ্রদ্ধা রেখে আন্তর্জাতিক বৌদ্ধবিহারের সম্প্রীতি ভবন বাংলাদেশের সম্প্রীতি ও মানবতার ঐতিহ্যকে ধারণ করে জাতীয় ও আন্তর্জাতিকভাবে গৌরবময় ভূমিকা রাখবে, এই আমার প্রত্যাশা।
সকলকে বাংলা নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানান তিনি।
আগামীকাল পহেলা বৈশাখ আমাদের এই সম্প্রীতির অন্যতম প্রতীক। প্রত্যেকে নিজ নিজ উপায়ে নিজেদের রীতি অনুযায়ী আগামীকালকে উদযাপন করব। আমরা সবাই সার্বজনীন এই উৎসবে অংশ নেব।
বিশ্বের শান্তি কামনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যেটুকু দেখেছি ইতিমধ্যে যেটা আছে অত্যন্ত হৃদয়গ্রাহী।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
সদ্য সমাপ্ত বিনিয়োগ সম্মেলনে ৩,১০০ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। আরও বিনিয়োগ পাইপলাইনে রয়েছে বলে জানিয়েছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। রবিবার প্রেস ব্রিফিংয়ে আরও জানানো হয়, ১০টি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ বাতিল করা হয়েছে, আর নেপালের জন্য হচ্ছে একটি অর্থনৈতিক অঞ্চল।
বিদেশিদের বিনিয়োগে আকৃষ্ট করতে গত ৭ থেকে ১০ এপ্রিল ঢাকায় আয়োজন করা হয় বিনিয়োগ সম্মেলন। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা আয়োজিত ওই সম্মেলনে দেশি বিদেশি ব্যবসায়ী সহ ৩,৫০০-এর বেশি মানুষ অংশ নেন।
রবিবার ব্রিফিংয়ে বিনিয়োগ সম্মেলনের ফলাফল তুলে ধরে বিডা কর্তৃপক্ষ জানায়, এবার ৩১০০ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে।
এই যে ট্রান্সশিপমেন্ট চলে যাওয়াতে আমাদের খুব লাভ হয়েছে, সেটা এই ৩,১০০ কোটি টাকার ফুল ক্রেডিট আমরা এই সামিটকে দেওয়া উচিত হবে না।
এতে পূর্বের ধারাবাহিকতাও ভূমিকা রেখেছে।
এই সামিটের আগে অনেক কাজ করে এই ৩,০০০ কোটি টাকাতে ১০০ কোটি টাকাতে আনা হয়েছে। পৃথিবীর কোনো মানুষ, কোনো ইনভেস্টার কোনোদিন একটা সামিটে এসে আবেগপ্রবণ হয়ে হঠাৎ করে ১০০ কোটি টাকার একটা চেক লিখে ফেলে না।
ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করায় নিজেদের বিমান, স্থল ও সমুদ্র বন্দরকে আরও কার্যকর করার উদ্যোগ নেয়ার কথা জানান তিনি।
একটা দেশে যাবে, ওখানকার এই যে অপারেশনাল চার্জ, পোর্ট এবং এয়ারপোর্ট যেগুলোর দ্বারা আমাদের ওভারঅল কানেক্টিভিটিটা ইমপ্রুভ করবে, সেটা আমরা কিভাবে হ্যান্ডেল করছি এবং কত দ্রুত আমরা এই জিনিসগুলার, এই প্রজেক্টগুলোকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো যেটাতে এটা it's fully functional.
এ সময় জানানো হয়, ১০টি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ বাতিল করা হয়েছে। এছাড়া নেপালের জন্য হচ্ছে একটি অর্থনৈতিক অঞ্চল।
অন্যান্য মিনিস্ট্রির বাইন থাকা উচিত এবং তাদেরকেও একসেপ্ট এবং কমিট করতে হবে যে হ্যাঁ, আমি যদি এই ফেনীতে একটা ইকোনমিক জোন করি তাহলে ফেনীর ওই ইকোনমিক জোনে গ্যাস দেওয়ার দায়িত্ব এনার্জি মিনিস্ট্রির, এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স দেওয়ার দায়িত্ব মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের। এরকম প্রত্যেকে ফুল কমিটমেন্ট নিয়ে তারপরে আমরা ইকোনমিক জোন ডিক্লেয়ার করব, তার আগে আমরা ডিক্লেয়ার করব না।
দেশে বিনিয়োগ নিয়ে কাজ করছে মোট ৮টি সংস্থা।
করা হয়। আমরা মনে করি সেটা পর্তুগালের একটা স্টোরে আশুলিয়াতে যদি একটা ফ্যাক্টরিতে বা গাজীপুরে আমরা বছরের পর বছর ধরে ঝুলে থাকি, আমরা ইনভেস্টারদেরকে অ্যাক্সেসটা দিতে পারব।
এসব সংস্থাকে এক ছাতার নিচে আনার সিদ্ধান্ত হয়েছে বলে জানান বিডার নির্বাহী চেয়ারম্যান। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মডেল মেঘনা আলমের গ্রেফতারের প্রক্রিয়া সঠিক হয়নি বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। রবিবার সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে তিনি কথা বলেন। আইন উপদেষ্টা জানান, দ্রুতই এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তিনি জানান, মিস আর্থ বাংলাদেশ 2020 বিজয়ী মডেল মেঘনা আলমকে ঢাকায় তার বাসা থেকে পুলিশ আটক করার 2 দিন পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। আদালত তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে 30 দিনের আটকাদেশ দিয়েছে। আসিফ নজরুল আরও জানান, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে $2 বিলিয়ন চুরির পরিকল্পনা করেছিল হ্যাকাররা। এটা করতে পারলে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেওয়ার সম্ভাবনা ছিল। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম জানিয়েছেন, বাংলাদেশকে 1000 শয্যার হাসপাতাল নির্মাণ করে দেবে চীন। এ হাসপাতালটি রংপুর বিভাগে স্থাপন করা হবে। চীন বাংলাদেশ সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে দেশটি উপহার হিসেবে এই হাসপাতালটি নির্মাণে অর্থায়ন করবে বলে জানান তিনি। রবিবার ব্রিফিংয়ে স্বাস্থ্য উপদেষ্টা এসব কথা জানান। তিনি বলেন, বাংলাদেশে rehabilitation centre with robotic physiotherapy support facility দিচ্ছে চীন সরকার। এটি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থাপন করা হবে। স্বাস্থ্য উপদেষ্টা জানান, জুলাই ছাত্র আন্দোলনে শহীদ হয়েছেন 864 জন, আহতের সংখ্যা 14,000-এরও বেশি।
ঢাকার পূর্বাচলে ৩০ কাঠার প্লট বরাদ্দ নেওয়ায় ৩ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও তাদের সন্তানসহ ৫৩ জনকে গ্রেফতার করতে পরোয়ানা জারি করেছে আদালত। এই ৩ মামলায় দুদকের দেওয়া অভিযোগপত্র আমলে নিয়ে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব রবিবার পরোয়ানা জারির এই আদেশ দেন। আসামিদের গ্রেফতার করা গেল কিনা সে বিষয়ে প্রতিবেদন দেওয়ার জন্য ২৭ এপ্রিল দিন ধার্য করেছে আদালত। প্লট দুর্নীতির আরেক মামলায় এর আগে গত ১০ এপ্রিল শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে একই আদালত। অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকা খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শতাধিক শিক্ষার্থী ক্যাম্পাসে প্রবেশ করেছে। রবিবার বেলা ৩:৩০টার দিকে তারা ক্যাম্পাসে প্রবেশ করে। এর আগে বেলা ২টার দিকে কুয়েটের প্রবেশদ্বারের সামনে শিক্ষার্থীরা জড়ো হতে থাকে। এ সময় শিক্ষকরা পরিচয়পত্র দেখে শিক্ষার্থীদের ক্যাম্পাসে প্রবেশের অনুমতি দেন। ক্যাম্পাসে প্রবেশের পর শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেয়। পরে শিক্ষার্থীদের ক্যাম্পাস ত্যাগের অনুরোধ করা হলে শিক্ষার্থীরা তা প্রত্যাখ্যান করে। তারা বন্ধ থাকা আবাসিক হল খুলে দেওয়ার পাশাপাশি ক্লাস ও পরীক্ষা নেয়ার দাবি জানান। বিষাক্ত রাসায়নিক রং ব্যবহার ও ভেজাল চিপস তৈরির অভিযোগে সিরাজগঞ্জের মদিনা পটেটো চিপসকে ১ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। রবিবার সিরাজগঞ্জ সদর উপজেলা কালিয়া হরিপুর ইউনিয়নের রামগাতিতে মদিনা পটেটো চিপস কারখানায় অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় সদর সহকারী কমিশনার জানান, প্রতিষ্ঠানটি আলুর বদলে চিপস তৈরিতে ব্যবহার করছে ময়দা। এছাড়া চিপসে বিষাক্ত কেমিক্যাল ও রং ব্যবহার করে তা অস্বাস্থ্যকর পরিবেশে উৎপাদন করা হচ্ছিল। ভোক্তাদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় নিরাপদ খাদ্য আইন ২০১৩ এর ৪১ ধারা অনুযায়ী ১ লাখ টাকা জরিমানা আদায় করা হয়েছে। ময়মনসিংহের ফুলবাড়িয়ার নাওগাঁও দক্ষিণপাড়া গ্রামে বাবা ছেলেকে কুপিয়ে হত্যা করেছে সালিশকারীরা। পুলিশ জানায়, রবিবার দুপুরে গফুরের বাড়ি সংলগ্ন নাওগাঁও হোসেনিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সামনে গ্রামের শত শত মানুষের সালিশ বসে। সালিশে গফুর ও তার ছেলে মেহেদি হাসান উপস্থিত না হয়ে নিজ ঘরে রামদা নিয়ে বসে থাকে। তাদের খোঁজে সালিশের লোকজন বাড়িতে গেলে দা নিয়ে ঘর থেকে বের হয়ে আসে গফুর। এ সময় সালিশে উপস্থিত বিক্ষুব্ধ লোকজন গফুর ও তার ছেলে মেহেদিকে গণপিটুনি দেয়। এতে তারা মারা যায়। পরে রাঙ্গামাটিয়া গ্রামে হারুন নামের একজনের বাসা, দোকানঘর ও মাজার ভাঙচুর করা হয়। এ ঘটনায় ৩ জনকে আটক করেছে পুলিশ।
আন্তর্জাতিক। ইউক্রেনের সামি অঞ্চলে মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত ৩০ জন বেসামরিক মানুষ নিহত হয়েছে। রবিবার সকালে এই হামলা হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, রুশ বাহিনী সাধারণ মানুষের উপর হামলা চালিয়েছে, যাদের যুদ্ধের সঙ্গে কোনো সংশ্লিষ্টতা নেই। ইউক্রেন গত কয়েকদিন ধরে সামি অঞ্চল রুশ হামলার সতর্কতা দিয়ে আসছে। তাদের এমন সতর্কতার মধ্যেই সামিতে ভয়াবহ মিসাইল হামলার ঘটনা ঘটল। এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে দ্বিতীয় দফা আলোচনা হয়েছে। পারমাণবিক চুক্তি নিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। গতকাল শনিবার ওমানের মাস্কাটে এই আলোচনা হয়। ওমানের মধ্যস্থতায় এই আলোচনায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী বার্তা বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করেন। আগামী সপ্তাহে উভয় পক্ষ আবার বৈঠকে বসতে সম্মত হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেন, আলোচনা শান্তিপূর্ণ ও ইতিবাচক পরিবেশে হয়েছে এবং আলোচনার মূল লক্ষ্য ছিল আঞ্চলিক উত্তেজনা কমানো, বন্দি বিনিময় ও কিছু সীমিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ। শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। চৈত্র সংক্রান্তিতে ঐতিহ্য প্রাচীন সংস্কৃতির ছাপ, বিদায় বঙ্গাব্দ 1431। বাংলা নতুন বছরকে বরণে দেশজুড়ে নানা কর্মসূচি, রাজধানীতে ব্যাপক প্রস্তুতি, নিরাপত্তা বৃদ্ধি। শত বছরের ঐতিহ্য ধরে রেখেছে পুরান ঢাকার ব্যবসায়ীরা, হালখাতায় নেই উৎসবের আমেজ। এবং বৈশাখ উদযাপনে সবাইকে অংশ নেওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার, শান্তির দেশ চান সেনাপ্রধান। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।